এইটা টিকিটটা খুলবো না, বিরাট দামি।
হাই সবাইকে and welcome back to my new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। কিছুদিন আগে আমার বাড়িতে আমার মামাতো বোন রিক্তা এসেছিল। আমি ওকে নিয়েই সন্ধেবেলা একটু মধ্যমগ্রামে যে সুভাষ মেলাটা বসেছে সেখানেই গিয়েছিলাম, কিন্তু মেলায় পৌঁছে দেখলাম সেভাবে সব দোকানপাত্র এখনও বসে পারেনি। তো এখন আমরা কিন্তু মেলায় ঢুকে পড়েছি। আর আজকে পুরো ভ্লগে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি আর ও মিলে কতটা মজা করলাম, কি কি করলাম, সবটাই শেয়ার করব আজকের এই ভ্লগটাতে। তো তোমরা তো এর আগে আমার অনেক ভ্লগেই হয়তো তোমরা ওকে দেখেছো। আসলে মাঝে না ওর সাথে আমার একটু ঝামেলা হয়ে গিয়েছিল, ওই আর কি বনে বনে যেরকম হয় সেরকমই।
এরকম করে করে জিজ্ঞাসা করলি বাবা কই, ওইদিকেই যাবো। 250 করে প্যান্ট। 30 টাকা, 30 টাকা, 30 টাকা। এই আমাদেরকে ভালো লাগছে, মানে মেলায় লাইটটা ভালো রয়েছে।
মেলায় যেহেতু এখনও সব রকমের দোকান বসে পারেনি, তাই আমি আর কি মেলার ভিতরে বেশ কিছুক্ষণ ঘুরে টুকটাক জিনিসপত্র দেখে শুনে নিয়ে তারপরে সোজা আমরা বেরিয়ে গিয়েছিলাম। আসলে আমরা ভেবেই রেখেছিলাম যে আমরা এর পরে যাব চায়ের বাড়িতে, যেহেতু সুভাষ মাঠের অপোজিটেই চায়ের বাড়ি, তো সেই জন্য আমরা রাস্তা ক্রস করব বলে দাঁড়িয়ে আছি। আর এখানে দাঁড়িয়ে দেখছিলাম লাইটটা বেশ ভালো ছিল, এই জন্য আমরা কিছু ছবি ভিডিও তুলে নিচ্ছিলাম আর কি। রোডটা ক্রস করে নিয়ে আমরা সোজা চলে গেলাম হলো চায়ের বাড়িতে। আর চায়ের বাড়িতে গিয়েই দেখলাম পছন্দের কর্নারের সিটটাও কিন্তু একদম ফাঁকা রয়েছে, তাই আর কি এখানে বসে পড়লাম। আর এখানে বসে আমি আর রিক্তা অনেক অনেক আড্ডা দিয়েছিলাম। আর ও কিন্তু আমাদের বাড়িতে প্রায় 1.5 বছর আগে এসেছিল, আর এই 1.5 বছর পর আসলো। ওই যে প্রথমেই বললাম মাঝে ওর সাথে আমার একটু ঝামেলা হয়ে গিয়েছিল। আমরা দুজনে বসে গল্প করতে করতে চলে এসেছিলো আমাদের টেবিলে মাটির ভাঁড়ি 2 কাপ গরম গরম চা। আর এইখানের প্রতিটা খাবার যেরকম আমার ভীষণ প্রিয়, তেমন কিন্তু এখানে চা কফি এই দুটো আমার ভীষণ ভালো লাগে। আর এই চা খেতে খেতেই আমরা আরও অনেক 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 আড্ডা দিয়েছিলাম।
আমাদের দুজনারই যেহেতু সেদিন একদম টোটালি ভেজ ছিল, সেই জন্য একটা কর্ন পিৎজা অর্ডার করেছিলাম। আর এই পিৎজাটা কিন্তু আমি এখানে প্রথমবার অর্ডার করলাম। এর আগে আমি এখানে কোনো রকম ভেজ আইটেম খাইনি, তবে ভীষণ ভালো ছিল খেতে, এতটুকু বলতে পারি। ওখান থেকে সব কিছু কমপ্লিট করে আমরা সোজা চলে এসেছিলাম চাপাডালির এখানে। চাপাডালির এখানে এই সানগ্লাসের দোকানটা থেকে আমি কম বেশি অনেক সানগ্লাস নিয়েছি। তো রিক্তাকে নিয়েও আমি এখান থেকে যাচ্ছিলাম, তো ও বলল ওর সানগ্লাসের প্রয়োজন, তাই আর কি ওকে এই দোকানটাতে নিয়ে আসলাম। দাদাটার দোকানে সানগ্লাসের প্রতিটা কালেকশানই খুব ভালো, বেশ ইউনিক ইউনিক সুন্দর সুন্দর কালেকশানও পাওয়া যায়। তো আমার কাছে পার্সোনালি ভীষণ ভালো লাগে, আমি এখান থেকেই সানগ্লাস কিনি। তারা মোটামুটি স্টাইলিংয়ের জন্য সানগ্লাস ক্যারি করো, নানা রকমের সানগ্লাস ট্রাই করতে চাও, তারা কিন্তু চাইলেই এই দাদাটার দোকান থেকে সানগ্লাস কিনতে পারো। আজকের মতো ঘোরাঘুরি কেনাকাটা সব কিছু মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন যাব হলো বাড়ির দিকে। আর বাড়িতে যাওয়ার আগে আরও একটা ইম্পর্টেন্ট জিনিস কেনার আছে, সেই জিনিসটাই এখন কিনবো। আর বাড়িতে যাওয়ার পরে তোমাদের সাথে শেয়ার করব যে আমরা আজকে কি কি কিনেছি।
হ্যালো গাইস, আমরা বাড়ি চলে এসেছি। ঠিক আছে, আগে আমরা এখন ব্লগটা স্টার্ট করলাম আবার কেন কি আমরা কি কি শপিং করেছি আজকে দুই বোন মিলে সেটা দেখাবো।
বিরাট কিছু শপিং করেছে, ভাবা যায়। প্রথমটা দেখা,
এটার মধ্যে একটা স্পেশাল একটা জিনিস আছে, এটা পরে দেখাবো। অ্যাসিস্ট্যান্ট দেখে দাও। এটা গুচি।
ও মাই গড, ফুটপাত গুচি, ফুটপাত হেভি লাগছে সানগ্লাসটা পরে, এত দারুণ লাগছে তোকে।
ইয়ো গাইস ইয়ো।
ওইখানে তোমরা সবাই দেখেছো অনেকবার, মানে এক জিনিস, মানে ওই ছেলেটাও পাগল হয়ে গেছে ওরে ইয়ো গাইস ইয়ো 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 দেখতে দেখতে। এখন তোমরা একটু দেখে নাও আবার। এবার হলো সেকেন্ড। খোল খোল, চোখ দিয়ে না, ওটা পরেই করবি।
সেকেন্ড আর পরে আমাকে সুন্দর লাগছে। তারপর নেক্সট দেখি, দেখতে পাচ্ছি না করে।
নেক্সট নেক্সট চ্যানেল, নেক্সট চ্যানেলে সানগ্লাস খুলছে, ফুটপাত স্পেশাল চ্যানেল।
আমার এই হাসি শুনে লোকে ভয় পালিয়ে যায় প্রথমে, তোমার খুলছে না কেন?
এত সময় লাগাচ্ছিস, লোকে ধৈর্য
আমাদেরকেই
ভাবে লক্ষ্মী, কিন্তু আমরা আসলে পক্ষী। এটাও তোরটাই। ওয়াও, এটা তো ভালো লাগে মা।
এটা আমি শাড়ির সাথে পরবো পিসি।
শাড়ি
তুমি আবার পরে দেখো তো পিসি কেমন লাগে।
শাড়ি কুর্তি সবকিছুতেই মানে দারুণ লাগবে। এটা একটা রয়্যাল লুক দেবে আর কি।
ইয়ো গাইস ইয়ো। হ্যাঁ, এরকম ভাবে
আর এইটা আমাকে আমার বোন গিফট করেছে।
কি আমরা এখন বোনের মতো বন্ধুর মতো সব কিছু। দাঁড়া এক সেকেন্ড।
আবার একটা এক্সট্রা জামা পরিয়ে দিয়েছে।
আরে তুমি প্রতিদিনের কাস্টমার তো, তাই জন্য তোমাকে স্পেশাল ট্রিটমেন্ট, বুঝতে পারছো না? দাঁড়াও,
আচ্ছা, এটাও একটা দারুণ সুন্দর একটা রয়্যাল লুকের সানগ্লাস।
এটা বেশ সুন্দর লাগে,
সামনে ওই টিকিটটা ঝুলিয়েই ঘোরা হবে।
এটাও ভালো লাগছে কিন্তু, এটা বেশি তোমাকে ভালো লাগে, একবার পরে দেখো।
হ্যাঁ,
আরে দেখো না পরে, সব কটাই ট্রাই করবে। ও কালা চশমা, এই কালা
এইটা টিকিটটা খুলবো না, বিরাট দামি জিনিস তো, এখানে ওই দামটা দেখানোর জন্য রেখে দিয়েছে।
সেই ওই ইউনিকর্নটার কথা মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি চুড়ি দুটো আছে তো।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু তোমাকে হেভি লাগছে কিন্তু।
তুই আর কবে আসবি সেটাও দেখার ব্যাপার।
কেন আমি কি আসবো এটা?
ও হলো বিরাট বিজি মানুষ, ঠিক আছে, বিরাট বিজি মানুষ।
ও না না,
তোমাদের কারোর যদি কাজ দরকার হয় আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, ও কিন্তু সবাইকে কাজ দেয়, ছেলে মেয়ে উভয়ের জন্য বলতে পারো। ও কিন্তু সবাইকে কাজ দেয়, ছেলে মেয়ে উভয়ের জন্য বললাম।
ই বাবা, এসব বলো না।
আচ্ছা, এবারও দেখাবে সেকেন্ড। আমরা এবার দুটো টিনের ডিব্বা কিনে নিয়ে এসেছি।
এটা বেশ সুন্দর কিন্তু,
হ্যাঁ, দুজনে সেম সেম কিনেছি।
সেম সেম কিনেছি যাতে আমরা কালকে পরতে পারবো।
হ্যাঁ, সেরকম একটা শাড়ি খুঁজতে হবে আগে।
হ্যাঁ এটা ভালো, খুব সুন্দর একটা। এই খোল না,
বাবা আস্তে, হাতটাই কেটে না ফেলিস।
না না কেটে তো ফেলবো না, ভালো লাগছে এটা, এটা ভালো লাগছে
এই দেখো জিনিসটা, দেখো কি সুন্দর না, দারুণ সুন্দর এই জিনিসটা, একদম মানে দারুণ চামকিলা একদম।
না, ভালো এটা কিন্তু, তাই না?
এই হ্যাঁ, সেম সেম একদম।
দুই চুড়ি,
হুম হুম, চেষ্টা করবো এটা সেদিনকার যদি আমরা পরতে পারি।
আমরা দুজনে সেম চুড়ি কিনেছি গাইস। হ্যাঁ, খুব
এখন সেটা ড্রেসের ওপরে ডিপেন্ড করছে।
যে আমরা এটা করতে পারবো কিনা, নয়তো আমরা নাও করতে পারবো।
হ্যাঁ, এবার বাই বাই করে দাও ভিডিওতে।
বাই বাই,
তো আজকের মতো এখানেই ভ্লগ শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর আমাদের চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব করে দিও।
দেখা হবে পরের কোনো ভিডিওতে।
ইয়ো,
ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। তো চলো আজকের মতো।
বাই।
9টার সময় ঘরে।